আচ্ছা হাবিলদার, আমরা এলাকায় সবার কাছে শুনেছি কেউ পাতিল ভাইকে চেনে না।
স্যার, এখনো একজনের কাছে শোনা বাকি আছে, ওই যে আসতেছে।
আচ্ছা ভাই, আপনি পাতিল ভাইকে চেনেন?
না স্যার, চিনি না। কেন, কি হয়েছে? পাতিলকে দিয়ে কি করবেন?
আসলে হয়েছে কি, পাতিল ভাইয়ের জন্য একজন বাস মালিক পাঁচ কোটি টাকা পাঠাইছে, সেই টাকাগুলো আমরা পাতিল ভাইরে দিতে আইছি।
স্যার, আসলে হয়েছে কি, সাধারণ জনগণকে বলা আছে যে প্রশাসন থেকে লোক আসলে যেন আমার পরিচয় না দেয়। আর স্যার, আমি ভেবেছি যে আহ, আপনারা আমাকে ধরতে এসেছেন, আসলে আমি সেই মাল, মানে পাতিল। যাই হোক স্যার, এখন টাকার বিষয়ে আলোচনা করা যাক।
শালা, তোকে পাইছি, মেলা দিন ধরে খুঁজছিলাম, এখন কই পালাবি? হুম, ধর শালা রে। তুই সারা দেশের মানুষের কাছে চাঁদা নিছিস, এখন জেলখানায় যে কয়েকদিনের কাছে চাঁদা নিবি। যা, নিয়ে যা শালা রে।